আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এমন একটা নিয়মের অঙ্ক করব যে নিয়মের অঙ্কটা প্রায় প্রত্যেক বছরই SSC পরীক্ষায় আসে এবং 2026-27 সালের পরীক্ষা SSC পরীক্ষা তো এটা আসার সম্ভাবনা প্রায় 99%। তো অঙ্কটা কি? অঙ্কটা হচ্ছে গিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অঙ্কটা করার আগে এখানে কিছু উপাত্ত দেওয়া আছে, ওই উপাত্তগুলোর দ্বারা এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় আমাদের করতে হবে। এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সারণী দিলাম একটা ঘর, 2 1 2 3 4 5 6 7 8, টোটাল 9টা। 2 3 4 5 6 7, এ হচ্ছে 9। 1 2 3 4 5। শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, মধ্যমান, সরি মধ্যমান, এক্সআই, গণসংখ্যা, গণসংখ্যা এফআই, তারপর হচ্ছে ইউআই, এফআই ইন্টু ইউআই। এখানে এই গড়টা হচ্ছে শ্রেণীব্যাপ্তির গড়, অর্থাৎ প্রশ্নে যেগুলা দেওয়া আছে শ্রেণীব্যাপ্তিতে, এই যে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তির মধ্যে প্রশ্নের মধ্যে যেগুলো দেওয়া আছে শুধু এগুলাই উঠাইতে হবে। তাহলে শ্রেণীব্যাপ্তি কি কি দেওয়া আছে? 36 থেকে 40, 41 থেকে 45, 46 থেকে 50, 51 থেকে 55, 56 থেকে 60, 61 থেকে 65, 66 থেকে 70। এবার শ্রেণীব্যাপ্তির কাজ আমাদের শেষ। এবার যে কাজটা বাকি রয়েছে সেটা হচ্ছে গিয়ে মধ্যমান। মধ্যমান মানে হচ্ছে গিয়ে 36 থেকে 40-এর মাঝের সংখ্যা যেটা, সেটাকেই বলে মধ্যমান। যেমন এখানে যদি আমি লিখি এভাবে 36, 37, 38, 39, 40, এই সংখ্যাগুলোর মধ্যে মাঝের সংখ্যাটারে বলা হয় মধ্যমান, অর্থাৎ 38কে বলা হয় মধ্যমান। 38 মধ্যমান, তাহলে সুতরাং এখানে লিখলাম আমরা 38। এটা লেখার আরো একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে গিয়ে যদি কেউ আরো সহজে বাইর করতে চায়, মধ্যমান যে কোনো সময় যদি আরো সহজে কেউ বাইর করতে চায়, যেমন এখানে আমি দিলাম সর্বনিম্ন সংখ্যা আছে কত 36 যোগ সর্বোচ্চ সংখ্যা আছে কত 40 সমান সমান 76। এই দুটো সংখ্যারে 2 দ্বারা ভাগ করে দিলেই মধ্যমান চলে আসে, কত হচ্ছে 38। তারপর একটা 41 আর 45 যোগ করে এবার বাইর করি, 41 যোগ 45 কত পাইছি 86। এটার কত দ্বারা ভাগ করব? 2 দ্বারা। 2 দ্বারা ভাগ করলে কত আসে 43, 43। এইভাবে যদি আমরা সবগুলা সংখ্যার মধ্যমান নির্ণয় করি, 46 থেকে 50-এর মধ্যমান হচ্ছে 48, 51 থেকে 55 এর মধ্যমান হচ্ছে 53, তারপর হচ্ছে 58, 63 আর হচ্ছে 68। মধ্যমান নির্ণয় শেষ। এবার লেখার পালা গণসংখ্যা। গণসংখ্যার ক্ষেত্রে এই যে গণসংখ্যা এখানে সব কিছু লিখে দেওয়া আছে। গণসংখ্যা শুরুতে কত আছে 4, তারপরে আছে 8, তারপরে 11, তারপরে 15, তারপরে আছে 13, তারপরে 6, তারপর 3। আচ্ছা, গণসংখ্যা এগুলা বুঝলাম, কিন্তু এখানে আরেকটু কাজ বাকি রয়েছে। এখানে মোট গণসংখ্যা n সমান সমান সবগুলা যোগ করার ফলে যা হয় সেটা হচ্ছে মোট গণসংখ্যা, যেটা প্রকাশ করে n দ্বারা। এবার সবগুলা গণসংখ্যা যদি আমরা যোগ করি, 4 আর 8 12, 12 আর 11 হচ্ছে কত 12, 12 আর 11 হচ্ছে 23, 12 আর 11 23, 23 আর হচ্ছে 15 কত হয় 38, 38 আর হচ্ছে 13 কত হয় 38 আর 13 51, 51 আর 6 51 6 57, 57 এর 3 কত হয় টোটাল হয় আমাদের 60। মোট গণসংখ্যা পাইছি 60। এবার ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতির গড়টা বাইর করতে গেলে শুরুতে আমাদেরকে যেটা বাইর করতে হবে, এই যে এখানে মোট গণসংখ্যা অনেকগুলো গণসংখ্যা আছে, এগুলোর মধ্যে সর্বাধিক গণসংখ্যা অর্থাৎ সর্বোচ্চ গণসংখ্যা মানে সবচেয়ে বড় গণসংখ্যা যেটা আছে ওটাকে আগে আমাদের চিহ্নিত করতে হবে। এখানের মধ্যে সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে 15। এই 15 এর এই পাশে আসলে মধ্যমান ধারায় এটা আমাদেরকে এই দ্বারা চিহ্নিত করতে হবে, কেমন? অর্থাৎ সর্বাধিক গণসংখ্যার বাম পাশে যে সংখ্যাটা আছে মধ্যমানের ঘরের ওটারে এ দ্বারা চিহ্নিত করতে হবে, আর ডান পাশের দিক দিয়ে দিতে হবে একটা 0, ঠিক আছে? এই ধাপ বিচ্যুতির যদি জিরোর ধাপ বিচ্যুতির অন্যান্য ঘরগুলা যদি জিরোর উপরে উঠে তাহলে -1 -2 -3 লিখতে হয়, আর নিচে আসলে 1 2 3 এভাবে। আরো যদি ঘর থাকতো 4 5 6 এভাবে চলতো। এবার FI আর UI বাইর করার পালা।
এবার এফ আই যদি বাইর করি মাইনাসের মাইনাস চারে আর তিনে গুণ করলে কত হয়? এফ I UI মানে হচ্ছে এফ I R UI এর গুণ, তিনে আর চারে গুণ করলে তিন চারা বারো, মাইনাসের মাইনাস আটে আর দিয়ে গুণ করলে আট দুগুণে 16, মাইনাসের মাইনাস 11 আর একে গুণ করলে 11, শূন্যের সাথে 15 গুণ করলে 0, একে আর 13 গুণ করলে 13, 6 আর দিয়ে গুণ করলে হয় 12, 3 3 গুণ করলে হয় 9। এবার summation of F I into UI, অর্থাৎ এই সবগুলার সমষ্টিরে বলা হয় summation of F I into UI. এবার আমরা দেখি তাহলে শুরুতে আছে -12 দিলাম, -12 -12, তারপরে আছে কত -16, তারপরে কত আছে -11, ঠিক আছে। তারপরে আছে 0, 0 লেখা লাগে না, তারপরে এগুলো হচ্ছে প্লাসের, প্লাস কত প্লাস 13 প্লাস 12 প্লাস 9, সমান সমানে চাপ দিলাম, কি আসে ফলাফল -5। তাহলে ফলাফল আসলো -5। এবার এখানে আমরা কি কি পাইছি হিসাব করে দেখলে কি কি পাইছি। এবার এখানে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তিরে প্রকাশ করে এইচ দ্বারা, শ্রেণীব্যাপ্তি এইচ সমান সমান কত পাইছি 36 থেকে 40, ব্যবধান কত দাঁড়ায় 36 37 38 39 40, ব্যবধান দাঁড়ায় 5, অর্থাৎ 36 থেকে 40 পর্যন্ত গণলে যতগুলো সংখ্যা হয় ওইগুলোর বলা হয় শ্রেণী ব্যবধান পাইছি 5। আচ্ছা ঠিক আছে, শ্রেণী ব্যক্তি। তারপরে কি আছে? তারপরে এখানে এই চিহ্নিত স্থানে একটা সংখ্যা পাইছি, এর বলা হয় আনুমানিক গড়, আনুমানিক গড় কমা এ সমান সমান কত পাইছি 53। তারপর আর কি পাইছি? মোট গণসংখ্যা পাইছি, মোট গণসংখ্যা কত পাইছি? মোট গণসংখ্যা এন সমান সমান পাইছি 60। তারপরে আর কি পাইছি? আরেকটা জিনিস পাইছি, summation of F I UI, summation of F I UI সমান সমান কত পাইছি -5। এবার আমাদের গড় নির্ণয়ের পালা। সুতরাং একটু এদিকে এসে লিখি, সুতরাং গড় এক্স বার সমান সমান এ প্লাস Summation of Fi UI by N into H। এবার এর মান, এখানে এর মান পাইছি 53, তাহলে এর মান 53 plus summation of Fi U এর মান কত পাইছি -5, তাহলে সামেশন অফ FI UI এর মান পাইছি 5, এন সমান সমান পাইছি ভাইয়া 60 ইন্টু এইচ এর মান, এইচ এর মান কত পাইছি, এইচ এর মান পাইছি 5, দিলাম 5 সমান সমান 53 এর 53 যোগ মাইনাসের মাইনাস, পাঁচে পাঁচে গুণ করলে 5 পাঁচা 25, নিচে আছে 60 সমান সমান 53 প্লাসে মাইনাসে, এখানে একটা প্লাস এখানে একটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 25 বাই 60 ইকুয়াল টু 53 মাইনাস 25-এর 60 দ্বারা ভাগ করলে কত আসে দেখি, 25 ভাগ 60, 25 ভাগ কত 60 ইকুয়াল টু আছে 0.017, 0.417। এটা যদি আমরা 53 থেকে বিয়োগ করি দেখি তো কত আসে, 53 বিয়োগ 0.417 ইকুয়াল টু কত আসে 52.583। সুতরাং নির্ণেয় গড় সমান সমান 52.583।